সৌদি আরব থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই যে আমরা এখন সৌদি আরব আছি, সৌদি আরবের ক্যাম্পে। এটা হলো তাইবের একটা ক্যাম্প, তাইবের ক্যাম্পে আসছি আজকে ভিজিট। এই রুমে অনেকেই ঘুমাইতেছে, কারণ অনেক সেই ভোর 4টার সময় গেছিল ডিউটির, 4টার সময় তো আইয়া দিলে সবাই খানা খাইয়া সবাই বিশ্রাম নিতেছে। ও ও আচ্ছা আচ্ছা, আরে আমাদের মাসুম ভাই, ও ব্যাগ ট্যাগ গুছায় বাড়িতে যাবেন না কিতা?
রেস্ট দিতেছি ভাই। জি যাবো ভাই, প্রস্তুতি নিতেছি।
ও আপনি ক বছর ধরে আছেন এই সৌদি আরবে?
17.5 বছর।
17.5 বছর। 17.5 বছরের মধ্যে কি বাড়িতে একবার যাওয়া হয়েছে?
জি যাই নাই, এখন যাবো আর কি।
যাই নাই। তাহলে শামিম, হ্যাঁ শামিম দেখে যা, দেখে যা শামিম, দেখে যা। এই জন্য আপনার তো বয়স খুব কম লাগতেছে।
জি জি, আমার মাত্র 2 মাস হয়েছে।
হ্যাঁ, আপনার কি এখন কি মানে ভিসা আসেনি?
না, এখন আইছে না।
এখন বাগন্তির
হ্যাঁ, নতুন আইব।
নতুন উনার বর্তমানে
আমি মাত্র কামের আইছি, আমি মাত্র কামের থেকে আইছি।
এখন উনি এখন মাত্র ডিউটির থেকে আইসে খালি, আর
আমার এই মাত্র খালি ছাড়ছে।
এখন একটু জিরান, এসির বাতাসটা নেন, এসির বাতাসটা নেন।
এসির বাতাস, এসির বাতাস।
এদের রিফা তো প্রায় দীর্ঘদিন প্রবাস জীবন কাটাইতেছে,
আমি আলহামদুলিল্লাহ আজকে 1.5 বছর প্রায় বিদেশ, অনেক কষ্টে
বিদেশ জীবন কাটাইতেছে জীবন।
সুন্দর এসিটা দেওয়া দিন না, সুন্দর
কাটাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই এসি
এসিটা।
এসিতে কিন্তু গরম লাগতেছে।
এ হলো ইন্দোনেশিয়ান এসি।
ইন্দোনেশিয়ান এসির এই একটা ঘটনা দেন, এটা কি হয়েছে? এনে সবার স্যালাইন দেওয়া হয়েছে, সব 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 রুগীদেরকে স্যালাইন লাগাইছে, তার অবস্থা বেশি পালা না।
এটি সব আইসিইউতে ভর্তি হচ্ছে, আইসিইউতে।
হ্যাঁ, আর ওই যে দেখেন একজন আজকে এই কিছুক্ষণ আগে ডিউটি তার মালিকে ছাড়ছে, এরা বলে 23 ঘন্টা ডিউটি করাইছে আজকে, বলে 23 ঘন্টা।
হ্যালো, কাজ করতে করতে সে অনেক ক্লান্ত। একটানা 14 ঘন্টা ডিউটি করে ঘুমাইতেছে।
আচ্ছা আচ্ছা, প্রবাস জীবন।
প্রবাস জীবন অনেক কষ্টের।
আচ্ছা, আগত যারা প্রবাসে আইতো চায় তার বিষয়ে আপনি কিছু বলেন, মানে আইতো নি
নাম লইও না। আচ্ছা, 3 মাস ধরে মানে ডিউটি করতেছি, বেতন পাই না।
প্রবাসের নাম
ঠিক ঠিক ঠিক,
3 মাস ধরে
এই তো ভাইজান ঠিক,
ডিউটি হচ্ছে, একবারে অরিজিনাল বিষয়টা তুলে ধরছে।
অরিজিনাল কষ্টটা।
হ্যাঁ,
কাজ করতেছি কিন্তু বেতন পাই না অনেকে।
সবচেয়ে এই যে করুণ দুর্দশা প্রবাস জীবন, আপনারা বিদেশ যাইবার আগে ভেবে চিন্তে আসবেন। একতলে কারে খুঁজেন? সৌদি আরবের তো বেটি মানুষ হওয়ার কথা না। ভাইজান, আমরা ইন্টারভিউ তো চলতেই আছে এখন।
না না, এটা
সৌদি আরব সৌদি মানুষের এখন আগে আসিল কোক খাওয়ান, এখন কোকের বদলা মজো, মজো চলবে, মজো।
ভাই উনি খালি এখন ডিউটির থেকে আইছে, উনি এক মাসের বেতন পায় না এখনো,
হ্যাঁ, হাই সর্বনাশ সর্বনাশ।
কাপড়ও কিনতে পারে না বেতনের
কাপড়ও
এটা শুরু
অভাবে,
কিনতে পারে না,
শুরু করেন।
বেতনের অভাবে কাপড়ও কিনতে পারে না,
কাপড়ও কিনতে পারে না,
দেখেন সৌদি প্রবাসী মানুষের জীবন, এরা কোক খায় খায় মোটা হয়, আর কিচ্ছু না।
আর কিচ্ছু না।
এরা কিন্তু মোটা হওয়ার মূল হচ্ছিল কোক।
17.5 বছর আইসি, বেতনই দেয় না। বেড়ে ভাতে, বেড়ে ভাতে
হ্যাঁ আয় রে, একদম খাঁটি প্রবাসী দেখছেন।
ঠান্ডা খাই।
আচ্ছা কত বছর ধরে আছেন?
বেতনের অভাবে কাপড় কিনতে পারে না।
আরে 10 বছর ধরে সৌদি।
10 বছর ধরে এই রুমের মধ্যে 10 বছর ধরে বন্দি।
আরে বন্দি বন্দি সব কষ্টে আছে।
হায় হায় রে, কফিলটা মনে ভালো পড়ছে না, ঠিক মতো বেতন হতে না।
খালি ভাই খাই আমরা।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
বিদেশ কইরা খালি বিয়াটা করতে পারছো, আর বুঝতো না।
এই যে আমরা প্রবাস জীবন যে কীভাবে খাওয়া দাওয়া করে এটা দেখেন, একসাথে সবাই এক বোতল দিয়া সবাই একটু একটু খায় তৃপ্তি মেটাই প্রবাসীরা।
হ্যাঁ, সবাই একসাথে।
সবাই গেলে হালকার উপরে মতো নাই।
<laughs>